যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর সরাসরি সামরিক হামলা চালায়, তবে তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়তে পারে বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনীতিতে। নিরাপত্তা বিষয়ক বিশ্লেষণে ইরানে কি কিভাবে মার্কিন হামলা হতে পারে তার সম্ভাব্য কয়েকটি দৃশ্যপট উঠে এসেছে। প্রথম বিকল্প হিসেবে দেখা হচ্ছে সুনির্দিষ্ট বা সার্জিক্যাল হামলা।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
একটি সম্ভাব্য দৃশ্যপটে যুক্তরাষ্ট্র ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি এর প্রধান প্রধান ঘাঁটি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনাগুলোতে সুনির্দিষ্ট বা সার্জিক্যাল হামলা চালাতে পারে। এর ফলে বর্তমান শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়লেও ইরাক ও লিবিয়া মডেল বলছে ইরানে বাহ্যিক সামরিক হস্তক্ষেপ গণতন্ত্রের জন্ম দিবে না, বরং তা দেশটিতে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার ঝুঁকি বাড়াবে। দ্বিতীয় বিকল্প হিসেবে দেখা হচ্ছে ভেনেজুয়েলান মডেল অনুসারে খামেনিকে অপহরণ, কিন্তু ইসলামিক শাসন বহাল রাখা। এটিকে সামগ্রিকভাবে ভেনেজুয়েলান মডেল বলা যেতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র দ্রুত ও শক্তিশালী পদক্ষেপের মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতাকে টার্গেট করতে পারে। তবে এই মডেল অনুসরণ করলে ইরানের ইসলামিক শাসন টিকে যেতে পারে, কিন্তু দুর্বল সরকার আন্তর্জাতিক চাপের মুখে তাদের নীতিতে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে থাকতে পারে আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন কমানো, ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করা এবং পারমাণবিক কার্যক্রমে আপোষ করা। তবে উনিশশো উনআশি সালের পর থেকে ইরানের রাজনৈতিক ইতিহাস বলছে নেতৃত্ব সাধারণত এ ধরনের আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে না। এছাড়া মার্কিন হামলার ফলে ইরানে পূর্ণ সামরিক শাসনের উত্থান হতে পারে। বিশ্লেষকদের মতে এটি একটি অত্যন্ত বাস্তবসম্মত সম্ভাবনা। যদিও ধর্মীয় নেতৃত্বের পতন ঘটে, তবে ইরানের ডিপ স্টেটের সহায়তায় আইআরজিসি সরাসরি ক্ষমতা দখল করতে পারে এবং এটি হবে একটি সম্পূর্ণ সামরিক সরকার, যা কিনা আগের চেয়েও দমনমূলক হতে পারে। এছাড়া ইরানে হামলার পাল্টা পদক্ষেপে মার্কিন ঘাঁটি ও মিত্রদের উপর পাল্টা আঘাত আসবে বলেও ধারণা করা হচ্ছে। ইরান বারবার জানিয়েছে তারা পাল্টা হামলা করার জন্য প্রস্তুত। এক্ষেত্রে বাহরাইন, কাতার কিংবা জর্ডানে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কা করা হচ্ছে। দুই হাজার উনিশ সালে সৌদি আরবের আরামকো তেল স্থাপনায় হামলা এই সক্ষমতার একটি উদাহরণ। এছাড়া গত বছর ইরান ইসরায়েল যুদ্ধের সময় কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল ইরান। এদিকে ইরানে মার্কিন হামলার আফটারম্যাথ হিসেবে হরমুজ প্রণালী বন্ধ ও বৈশ্বিক জ্বালানি সংকট সৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে।
ইরানের হাতে সবচেয়ে শক্তিশালী কৌশলগত অস্ত্র হল হরমুজ প্রণালী। বিশ্বের মোট তেল সম্পদের প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ এবং প্রায় বিশ শতাংশ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি এই পথ দিয়েই প্রবাহিত হয়। ইরান যদি এখানে সামুদ্রিক মাইন স্থাপন করে বা চলাচল ব্যাহত করে, তবে বৈশ্বিক জ্বালানি বাজারে তীব্র অস্থিরতা সৃষ্টি হতে পারে। সার্বিক বিশ্লেষণে দেখা যাচ্ছে ইরানে হামলার মূল্য কেমন হতে পারে তা ট্রাম্পের কাছে এখন বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রের সামনে সিদ্ধান্তটি অত্যন্ত জটিল: সামরিক শক্তি প্রয়োগ নাকি কূটনৈতিক সমাধানের পথ। ইরানে হামলা চালানো হলে তার ফলাফল দ্রুত ও নিয়ন্ত্রিত থাকবে এমন কোনোই নিশ্চয়তা নেই, বরং এর প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্য পেরিয়ে পুরো বিশ্বের নিরাপত্তা ও অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। জেড আসাদ, Ekushey Television.